ভাল লাগছে নাটাও একটা হ্যাবিট হয়ে গেছে বহু মানুষের, সমস্ত জেনারেশন, এটা বয়স্ক, টিনেজার বা মধ্যবয়স্ক নয়, সবারই, বিশেষ করে যারা ঘরের মধ্যে একটু বেশি থাকেন, তাদের কোনো না কোনোভাবে সারাদিনে অকারণে ভাল লাগে না।
হুম, রাইট। সো এই ভালো লাগা ভালো না লাগার মধ্যে আমি যদি এই বল দুটো দিয়ে দেখাই, দুটো বলের দুরকম কালার, রাইট? এইভাবে হয়তো আমরা সবাই হয়তো পারবো, কিন্তু এইভাবে হয়তো অনেকেই হয়তো আমরা পারবো না। এটাকে বলা হয় জাগলিং। সো আমি মানুষের মন নিয়ে অনেক সময় যে জাগলিং করি, বা ধরো আজকে আমি এখানে পডকাস্ট করছি, হয়তো কেউ দেখে এটা শুনেই হয়তো কেঁদে ফেলবে। আমি যেরকম হলে যখন করি, বা তুমি হয়তো দেখেওছো আমার বিভিন্ন ইভেন্টে প্রচুর মানুষরা হাও হাও করে কাঁদে এবং চোখ বন্ধ করে তারা সেই ফিউচার স্টেটে চলে যায় যেখানে সে অ্যাকচুয়ালি দেখতে পায় সাকসেস স্টোরিটা কীরকম।
হুম।
বাট এটা না একটা প্র্যাকটিস, এটা হচ্ছে একটা মেন্টাল প্র্যাকটিস। সেই মেন্টাল প্র্যাকটিসটা প্র্যাকটিস করে ডেভেলপ করতে হয়। সেটার জন্য আমি সবসময় একটা কথা বলবো, যে যে ফিল্ডেই যেভাবেই নিজেকে ম্যাজিশিয়ান করতে চাইছে, আগে কিন্তু শিখতে হবে। আর শেখাটা একটা কন্টিনিউয়াস প্রসেস। সেটার আরেকটা সহজ গল্প দিয়ে বলি, because শেখার মধ্যে দিয়ে গল্প এবং গল্পের মধ্যে দিয়ে শেখা।
আমরা এই গল্প শুনতে ভালোবাসি।
এই গল্পটা অনেকটা এরকম, একটি ছোট্ট বাচ্চা, মা আর বাচ্চা পাহাড়ি গ্রামে থাকে। মা একদিন বাচ্চাটিকে দুটো কাজের জায়গায় চারটে কাজের কথা বলে। বাচ্চা মেয়ে, সে মায়ের মুখের ওপরে উত্তর দেয়, আমি পারবো না। মা খুব রেগে গিয়ে বাচ্চাটাকে জোরে কিছু ধমকায়। বাচ্চাটি এত কষ্ট পায় যে তার আগে মা কখনো এরকম জোরে কথা বলেনি। বাচ্চাটি দৌড়ে পাহাড়ের একদম চূড়ায় চলে যায়, মানে ওরা যে এরিয়ায় থাকে সেই টিলায়, এবং সামনে বিরাট বড় ফাঁকা পাহাড় এবং পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছে। ওই পাহাড়ের কর্নারে দাঁড়িয়ে ও চেঁচিয়ে বলে ওঠে, I hate you mom. যেই না I hate you মম বলে, ও চারিদিক থেকে শুনতে পাচ্ছে I hate you mom, I hate you mom, I hate you mom. এটা শুনে ও ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে ও ছুটতে ছুটতে মায়ের কাছে এসে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর মাকে বলে, মা আজকে একটা বিরাট বড় ঘটনা ঘটেছে। মা বুঝতে পারে না, একটু আগে মেয়ে কাঁদছিল, জ্বলে গেল, আবার কি ঘটলো? ও মাকে পুরো ঘটনা বলার পর মা বুঝতে পারলো ঘটনাটা কি হয়েছে। মা বললো, let's go once more the same place বলে ওকে ওই জায়গায় নিয়ে গিয়ে মা ওকে যখন বলল, আচ্ছা তুমি সত্যিই কি আমাকে হেট করো? বললো, না মা, আমি তোমাকে ভালোবাসি। বললো, can you speak it just like before? তো তখন ওই পাহাড়ের ওই কর্নারে দাঁড়িয়ে ও চেঁচিয়ে বলে উঠলো, I love you mom. যেই না বললো, চারিদিক থেকে I love you, I love you, I love you শুনতে পাচ্ছি। মা তখন ওকে বুকে জড়িয়ে ধরে বলল, my child, always remember life is all about echo. আমরা জানি এটাকে ইকো বলে, যে তুমি ঠিক ইউনিভার্সকে যা দেবে ইউনিভার্স তোমাকে তাই দেবে।
হুম।
সো ইউনিভার্সটা না অনেকটা ইউনি আমাদের রেস্টুরেন্টে গিয়ে আমরা যেরকম অর্ডার দিই, ইউনিভার্সটা কিন্তু ওই রকম। মানে তুমি রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দিলে চেলো কাবাব, রাইট? কোনো একটি নাম করা রেস্টুরেন্টে সে যদি চেলো কাবাব অ্যাভেলেবেল থাকে তোমার সামনে টেবিলে কিন্তু চেলো কাবাবই আসবে, সেখানে কিন্তু মন্ডাও আসবে না, মিঠাইও আসবে না। ঠিক সেরকম universe is ready to give you, but first you have to ask, you have to believe and you have to receive. এটাকে বলা হয় আস্ক, বিলিভ, রিসিভ। আগে মেন্টাল মেকআপ তৈরি করতে হবে যে আমি ইউনিভার্সের কাছে যেটাই চাইবো অ্যাজ if সেটা পাবো বলেই আমি চাইবো, এবং চাওয়ার সাথে ফুল ইন্টেন্সিটি নিয়ে আমাকে প্র্যাকটিস স্টার্ট করতে হবে। প্রত্যেক দিন আর্লি মর্নিংটাকে বেস্ট টাইম বলা হয়, আর্লি মর্নিং যেটাকে ব্রহ্ম মুহূর্ত। আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট বা প্রত্যেকটা পারফর্মারের লাইফে তিনটে ফেজ আসে, যে ফেজের মধ্যে একটা ফেজকে বলা হয় প্যানিক জোন, একটা ফেজকে বলা হয় কমফোর্ট জোন, একটা ফেজকে বলা হয় লার্নিং জোন। এই লার্নিং জোনে যারা যায় তারা হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট, তারা যেটাতেই হাত দেয় সেটাতেই সফল হয়, রাইট? মারাদোনাকে যদি দেখো, পেলেকে যদি দেখো, মেসিকে যদি দেখো, রোনালদোকে দেখো, সবাই কেন হতে পারে না? সবাই তো বল নিয়ে মাঠে যায়। তার কারণ সবাই এক্সটার্নাল জিনিসটা নকল নকল করে, ইন্টারনাল জিনিসটা নকল করে না। ইন্টারনাল জিনিস মানে ভেতরটাকে চেঞ্জ করা, যেটার জন্য খুব দরকার হচ্ছে লার্নিং জোনে থাকা। So what is comfort zone? Comfort zone মানে পড়তে বসেছি কিন্তু ঘড়ির দিকে তাকাচ্ছি, কখন খেতে দেবে, কখন খেয়ে শোবো, বা পড়তে বসেছি কিন্তু বইয়ের ফাঁকে চলছে মোবাইল, সেখানে ইনস্টাগ্রাম, সেখানে রিল, সেখানে কিছু না কিছু একটা চলেই যাচ্ছে। দুটো অ্যাকাউন্ট, তিনটে অ্যাকাউন্ট খুলে বাবা মার সামনে ভাবছি খুব বড় হিরো হয়ে গেছি, বাবা মা জানতে পারছে না, কিন্তু নিজের চিত্রগুপ্তের কাছে যে আমি টাইম চুরি করছি এবং নিজের মানিব্যাগ থেকে নিজেই যদি টাকা চুরি করে আমি যদি দুহাত তুলে নাচি, এর থেকে সহজ মানুষ বা পাগল মানুষ কে আছে আমি জানি না। এরকম আমরা সবাই কিন্তু লাইফে কোনো না কোনো সময় এই পাগলামির পাগলায় পড়েছি, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার জন্য সেই চক্রব্যূহ, অভিমন্যু চক্রব্যূহে যদি আমরা ঢুকে যাই, আমাদেরকে কেউ বার করতে পারবে না। আগে নিজে উইলিং হতে হবে যে am I willing to come out or not, right? তো সেটা আগে মাইন্ড মেকআপ করতে হবে, তাহলে কমফোর্ট জোনে হবে না। What is panic zone? মানে হঠাৎ করে তুমি দুদিন খুব সিরিয়াস হলে, এই পডকাস্ট দেখে খুব সিরিয়াস হলো, আবার জেকে সেই, তাহলে হবে না। কিন্তু লার্নিং জোনে থাকতে হবে। লার্নিং জোনকে বলা হয় কি আর্লি মর্নিংকে ইউজ করা, মানে সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটার টাইমটা সারা পৃথিবী ঘুমায়। যদি তোমার কাছে অপশন থাকে ভোরবেলা গাড়ি চালালে একটাও সিগন্যাল তুমি পাবে না, ফ্রি, সব কিছু ফ্রি, ইভেন পেট্রোল অব্দি ফ্রি, এক্সাম্পল বোঝাচ্ছি। তাহলে তুমি নিশ্চয়ই চাইবে সকালবেলা ডেস্টিনেশনে আগে পৌঁছে যেতে, রাইট? সো আমরা অনেক সময় এটা দেরি করে ফেলি, যার জন্য আমি কি বলি আমার ফর্মুলা অনুযায়ী start before you start, finish before you finish. শুরু করার আগে শুরু করো, শেষ করার আগে শেষ করো। যারা ভালো হয় তারা লার্নিং মোডে থাকে, তারা সব সময় শুরু করার আগে শুরু করে। কাল করব কাল করব বলে কিছু নেই। কিছু এক্সারসাইজ দেখাবো যেটা আমাদের ব্রেন ওয়েভকে তৈরি করতে পারে। গল্প বল কিনে এভাবে যদি আমরা ঘোরাতে থাকি তাহলে দেখব একটা দিকে কিন্তু আমাদের হাত খুব ইজিলি ঘুরছে, কিন্তু আরেকটা দিকে একটু একটু অসুবিধা হচ্ছে, রাইট? সো আমাদের মাথায় রাখতে হবে যে দিকটা অসুবিধা হচ্ছে সেই নিউরনাল পাথওয়েটাকে ওপেন আপ করতে হবে। মানে ডান হাত দিয়ে আমি ভালো পারি, হয়তো বাঁ হাত দিয়ে পারি না, রাইট? তো এই ছোট ছোট এক্সারসাইজগুলো আমি দেখালাম। আরেকটা এক্সারসাইজ হয় এই দুটো বল ড্রপ খাওয়ানো, আরেকটা যেটা একটু আগে দেখাচ্ছিলাম এইভাবে কি করা, জাগলিং করা, প্র্যাকটিস করা, এটাতে ব্রেন ওয়েভ খুব ভালো হয়। আরেকটা হয় ডান হাত দিয়ে যে কোনো একটা লাইন ক্যাপিটালে লিখে লিখে সেটাকে বাঁ হাত দিয়ে লেখা। তোমাকে একটা কথা বলাই হয়নি, আমার কাছে প্রচুর এরকম স্টুডেন্ট এসছে যেটা বাবা মারা প্রায়ই ভুল করে থাকে। ছোটবেলায় বাচ্চাটি চাইছে বাঁ হাতে লিখতে, বাবা মা মারধর করে, দিদা ঠাকুমা মারধর করে তাকে ডান হাতে লিখিয়েছে। তার কারণ ছোটবেলা থেকে আমাদেরকে শেখানো হয়েছে ডান হাত ভালো, বাঁ হাত খারাপ।
খারাপ,
এটা একটা ডিজাস্টার। আমি জানি না এটা কতজন ফেস করেছে লাইফে, বা তুমি আমি হয়তো ফেস করেছি কিনা আমিও জানি না, কিন্তু রিসার্চ বলছে ছোটোবেলায় যদি কোনো বাচ্চা বাঁ হাত দিয়ে কিছু করতে থাকে তাকে এনকারেজ করা উচিত। তার মানে আমাদের ব্রেন ক্রসওয়াইজ কাজ করে। যদি বাঁ হাত দিয়ে কেউ করছে তার রাইট ব্রেন অনেক বেশি অ্যাক্টিভেট হয়, ভাইরাস যে ডান হাত দিয়ে করছে তার লেফট ব্রেন মানে লজিক্যাল ব্রেন।
রাইট ব্রেনটা বেশি।
সো বাঁ হাত দিয়ে যদি কেউ কিছু করে তাকে এনকারেজ করা উচিত, ডিসকারেজ করা একদমই উচিত না। এটার জন্য এডিএইচডি থেকে আরম্ভ করে এরকম অনেক কিছু ডিসঅর্ডার কিন্তু হতে পারে। আমি দেখেছি আমার নিজের চোখের সামনে চেম্বারে। সো আমি কি বলতে চাইছি, ব্রেনকে ট্রেন করা যায় অনেক রকমভাবে। You can train your brain through different ways. একটা ওয়েজ বলে দিই যে ডান হাত দিয়ে তুমি আগে লিখলে I am strong, yes I can do this, affirmation line. Same লাইনটা তুমি বাঁ হাত দিয়ে লিখলে, ডান হাত দিয়ে লিখতে সময় সময় লাগবে হয়তো দু মিনিট, কথার কথা, ক্যাপিটালে লিখতে হবে। সেটাই বাঁ হাত দিয়ে লিখতে তুমি নাও পাঁচ মিনিট, বাট যেন জেরক্সের মতন হয়। প্রথম প্রথম অসুবিধা হবে, বাট একটা সময় আসবে যখন ডান হাত বাঁ হাত তোমার মিলে যাবে।
হুম।
এটা একটা এক্সারসাইজ যেটা করলে ব্রেন ওয়েভকে অনেক সময় তুমি তোমার মতন করে চালাতে পারবে। আরেকটা হয় সুপার হিলিং প্রসিজিওর, এটা আমার মতন করে আমি বানিয়েছি, সেটা অনেক স্টুডেন্ট উপকার পেয়েছে। যে যখন খুবই কোনো কারণে প্রচণ্ড মন খারাপ, তো ওই সিচুয়েশনে তুমি চোখ বন্ধ করে ইনস্ট্যান্ট তুমি মনকে ভালো করতে পারো। তোমার লাইফের বেস্ট মোমেন্টের কথা মনে করতে হবে, যেটা তোমার লাইফের সব থেকে বেস্ট মোমেন্ট। দুটো বা তিনটে মোমেন্ট আমাদের ফ্রিজ করা থাকে না ব্রেনে, যেরকম একটা মোমেন্ট হতে পারে ছোটোবেলায় মায়ের কাছ থেকে প্রশংসা পাওয়া, টিচারের কাছ থেকে প্রশংসা পাওয়া, বা কোনো একটা অ্যাচিভমেন্ট। চোখ বন্ধ করে মন খারাপ, ইনস্ট্যান্ট হ্যাপিনেস ফিরে আসতে পারে, মাইন্ড শিফট করা যায়। চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করব যে আমার বেস্ট মোমেন্ট কী কী হয়েছে। একটা বেস্ট মোমেন্টের কথা আমি যদি তোমাকেই বলি, তোমার লাইফের বেস্ট মোমেন্ট কোনটা? দুটো বা তিনটে বলো, এনি এনি মোমেন্ট
আহ,
ইনস্ট্যান্ট যেটা মাথায় আসছে।
একটা হচ্ছে আমার জীবনে একটা খুব ভালো স্বপ্ন ছিল যে একটা খুব বড় গাড়ি কিনবো। সো আমি সেই গাড়িটা যখন হাতে পাই, এক্সইউভি সেভেন হান্ড্রেড, তো সেটা একটা ইনস্ট্যান্ট আমার মনে হচ্ছে।
আর আর তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাববে না।
সেকেন্ড সেকেন্ড হচ্ছে ডেফিনেটলি যখন আমার এক- আমি একটি সাংস্কৃতিক সংস্থার সাথে যুক্ত, সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র, তার যখন কনভোকেশন হয় এবং বহু মানুষ আসে রামকৃষ্ণ মিশন বেলুড় মঠে, এখন অভ্যাস হয়ে গেছে, প্রথমবার যখন সেই স্টেজে দাঁড়াই সেটা।
ভেরি গুড, এক্সেলেন্ট, right. এবার আমি যদি তোমাকে বলি প্লিজ চো ক্লোজ your eyes, চোখ বন্ধ করে তুমি মনের চোখে ভিজুয়ালাইজ করো তো, এর থেকেও বেস্ট মোমেন্ট সেদিন যেদিন তোমাকে তোমার বাবা মা ডিসিশান নেয় পৃথিবীর আলো দেখাবে, এবং সেদিন তুমি কত বড় যুদ্ধ লড়ে মায়ের পেটের মধ্যে জায়গা করে নিয়েছিলে, লাখ লাখ ভাই বোনকে হারিয়েছিলে।
হুম
ইয়েস অর নো?
হুম।
এটাও তো এক ধরনের যুদ্ধ, এবং সেই যুদ্ধটা কিন্তু আমি তুমি দেখিনি, কিন্তু থ্রি ইডিয়টসে এটারই খুব সুন্দর একটা এক্সাম্পলও দেখানো হয়েছে যে আমরা জানতেও পারিনি সেই যুদ্ধের সময় ভাই বোন অনেকে বলেছিল আমরা পৃথিবীর আলো দেখব, কিন্তু তোমার মা তোমাকে জায়গা করে দিয়েছিল। এবং তারপরে যেদিন প্রথম তুমি পৃথিবীর আলোটা দেখলে, একটা সিনেমা হলের মতন তুমি এই এত কালারফুল ওয়ার্ল্ডটাকে যে এনজয় করছো, মানে তুমি চোখ বন্ধ করে উইদিন এ সেকেন্ড যদি ওই মোমেন্টে শিফট করে নিয়ে যেতে পারো এবং ভিজুয়ালাইজ করতে পারো, একদিকে মা বাবা তোমাকে ব্লেস করছে, ওই মোমেন্ট থেকে তুমি যে কাজটাই করবে চোখ খুললে তোমার মনে হবে যেন কেউ তোমাকে কোভিড ইঞ্জেকশনের টিকা দিয়েছে, তোমাকে কোনো কোভিড তোমাকে আটকাতে পারবে না। সো এটা একটা ইনস্ট্যান্ট শিফট হতে পারে। আরেকটা এক্সারসাইজ আছে যেটা আমার মনে হয় যারা আমাদের ফলোয়ার আছে তারা খুব এনজয় করবে, সেটা হচ্ছে পজিটিভ অ্যাফার্মেশন লাইন ইউজ করা, like I am strong, yes I can do this, every day, every way, I feel better and better, I can control my own thoughts and emotion and change the whole pattern of my performance. এটাকে বলা হয় এনএলপির ভাষায় টোনালিটি দিয়ে বডিকে ফিল করা। মানে আমাদের টোনালিটি আমাদের ভিজুয়াল মানে ভিজুয়াল যে পাওয়ারটাকে সেটাকে বাড়িয়ে দিতে পারে। মানে আমি যদি ফ্ল্যাট ওয়ার্ডটা না বলে আমি যে টেকনিক্যাল ওয়ার্ডটা ইউজ করলাম, এই টোনালিটি কিন্তু বিরাট কাজ।